হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে চলে আসলাম আরও একটা অসাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের গেমের মধ্যে যে dls twenty five আপডেটের পর ক্লাসিক প্লেয়ার আমাদের গেমের মধ্যে অ্যাড হতে যাচ্ছে, সেই প্লেয়ারগুলো আমরা কিভাবে কিনতে পারবো, আর এই প্লেয়ারগুলো কেনা কি আদৌ আমাদের জন্য সহজ হবে নাকি অনেক কঠিন হবে, এই বিষয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। আর দেরি না করে আজকের ভিডিও শুরু করবো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানাও পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও দেখতে চাও। তো without wasting any more time, let's start our today's video. তো গাইজ, মেইন কথা হচ্ছে আমাদের গেমের মধ্যে যদি ক্লাসিক প্লেয়ার অ্যাড হয় তাহলে কিন্তু আমি ড্যাম শিওর যে আমরা এটা কয়েন দিয়ে কিনতে পারবো না। কারণ হচ্ছে আমরা যে লিজেন্ডারি প্লেয়ারগুলো কিনি, রেয়ার প্লেয়ার কিনি, এগুলা কিন্তু আমরা কয়েন দিয়ে কিনতে পারি। একটা করে ম্যাচ খেলার পরে আমাদের বোর্ডের মধ্যে প্লেয়ার চেঞ্জ হয়, বিভিন্ন প্লেয়ার আসে, আমাদের পছন্দের প্লেয়ার আসলে সেটাকে আমরা কিনে নিতে পারি কয়েন দিয়ে। কিন্তু আমার যতটুকু মনে হয়, তোমরা এখানে একটা চার্ট দেখতে পারতেছো, এই চার্টের মধ্যে এটা জাস্ট একটা দাম, প্রাইস নির্ধারণ করা হয়েছে, এরকমই যে হবে আমি এটা বলতেছি না, বলতে পারবো না। কিন্তু আমার মনে হয় হয়তোবা এইরকম প্রাইসের মধ্যে আমাদের টাকা দিয়ে প্লেয়ারগুলো কেনা লাগতে পারে আমাদের গেমের মধ্যে টপ আপ করে। ডায়মন্ড দিয়েও কিনতে পারবো কিনা, আর ডায়মন্ড দিয়ে কিনতে গেলেও হয়তোবা দুই চার পাঁচশো ডায়মন্ডের মধ্যে হবে না। একটা প্লেয়ার নিতে গেলে হয়তোবা আমাদেরকে পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার বা তিন হাজার এরকম ডায়মন্ড হয়তোবা আমাদেরকে ব্যয় করা লাগতে পারে। সেক্ষেত্রে যদি ডায়মন্ডের অপশন আসে, তোমরা এখানে আরেকটা চার্ট দেখতে পারতেছো, এই চার্টের মধ্যে কিন্তু আমরা কয়েকটা প্লেয়ার আছে আমাদেরকে নয়শো বা এক হাজার বা দুই হাজার ডায়মন্ড দিয়ে, এরকম ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা একটা স্পিন করতে পারবো, যেখান থেকে আমরা শুধুমাত্র একটা প্লেয়ারকে নিতে পারবো আমাদের টিমে, আর বাকি প্লেয়ারগুলো কিন্তু নিতে পারবো না। আর কয়েন দিয়ে কিনতে কিনতে গেলে কিন্তু আমরা ওখান থেকে আমাদের পছন্দের প্লেয়ারটাকে কিনতে পারি। সো এরকম যদি হয় তাহলে আমাদের জন্য কিন্তু সো টাফ, কারণ আমরা টাকা দিয়ে কিনতে গেলে আমরা যারা ডিএলএস গেম খেলি অনেকেই কিন্তু ছোট ছেলে পেলে বা এরকম টাকা পয়সা দিয়ে টপ আপ করা, টাকা থাকলেও হয়তো বা টপ আপ করার পলিসিটা আমাদের সবাই এটা হ্যান্ডেল করতে পারবে কিনা জানি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে গেমের মধ্যে যদি ক্লাসিক প্লেয়ার আসে তাহলে যদি ডায়মন্ড দিয়েও হয় এটা একটা লিমিটের মধ্যে থাকে, কিন্তু টাকার পর্যায়ে চলে গেলে, টপ আপের পর্যায়ে চলে গেলে কিন্তু আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে সে বিষয়টা। এই জন্য আমি মনে করি গেমের মধ্যে যদি ক্লাসিক প্লেয়ার আসে তাহলে যেন আমরা কয়েন দিয়ে তো দিবে না আমি শিওর, তারপরে যাতে ডায়মন্ড দিয়ে কেনার একটা অপশন থাকে তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। আর যদি টাকা দিয়ে কেনা লাগে তাহলে ভাই আমার মনে হয় যে প্লেয়ার ক্লাসিক প্লেয়ার আসার থেকে না আসাই ভালো। আমি আপনাদের মাঝখানে আমার যে ধারণাটা সেটা আপনাদেরকে জানালাম বা আমার মতামত জানালাম। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আসলে গেমে কি হতে পারে, ওরা কি আসলে গেমে খুব সুন্দর একটা আপডেট দিবে নাকি আসলে আমাদের গেমের মধ্যে নতুন ডাকাতির পলিসি শুরু করবে। আপনারা আপনাদের নিজেদের মতামত কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভিডিও শেষ করব।
Good bye.